জয় দেবাদিদেব মহাদেবের জয়। আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যদি আর্থিক সমস্যার মধ্যে দিয়ে যান তাহলে মানিব্যাগে রাখুন অবশ্যই একটি জিনিস, দেখবেন টাকা পয়সার অভাব হবে না, শত্রুরা আপনার ধারে কাছেও ঘেঁষতে পারবে না। জীবনে অর্থ, সম্মান ও শান্তি এই তিনটি বিষয় মানুষকে সবচেয়ে বেশি প্রভাবিত করে। অনেকেই পরিশ্রম করেও দেখেন হাতে টাকা আসে কিন্তু টেকে না। আবার কেউ কেউ সবকিছু ঠিকঠাক করেও অদ্ভুতভাবে আর্থিক সংকটে পড়েন কিংবা শত্রুর কারণে সমস্যায় পড়েন। প্রাচীন শাস্ত্র, তন্ত্র ও জ্যোতিষ মতে এমন কিছু জিনিস আছে যেগুলো মানিব্যাগে রাখলে অর্থের অভাব দূর হয়, সৌভাগ্য বৃদ্ধি পায় এবং শত্রুর নেতিবাচক শক্তি থেকে রক্ষা পাওয়া যায়। ত্রিশূল বা রুদ্রাক্ষ রাখা। হিন্দু ধর্মে ত্রিশূল ও রুদ্রাক্ষ দুটোই অত্যন্ত পবিত্র প্রতীক। রুদ্রাক্ষ শিবের অশ্রু থেকে উৎপন্ন হয় বলে বিশ্বাস করা হয়। এটি ধারণ করলে নেতিবাচক শক্তি দূর হয়। ছোট একটি পাঁচমুখী রুদ্রাক্ষ যদি মানিব্যাগে রাখা যায় তবে শত্রুর কুপ্রভাব, নজর বা অভিশাপ থেকে রক্ষা পাওয়া যায়। অন্যদিকে ছোট ধাতুর ত্রিশূল রাখলে তা শত্রুর শক্তি ভেঙে দেয় এবং আত্মবিশ্বাস বাড়ায়। মানসিক শান্তি, আত্মরক্ষা, আর্থিক স্থিতি, দুঃস্বপ্ন থেকে মুক্তি পাওয়া যায়। শাস্ত্র মতে দক্ষিণাব্রত শঙ্খ সম্পদের প্রতীক। লক্ষ্মী দেবীর আসনে এই শঙ্খ। মানিব্যাগে একটি ছোট শঙ্খের টুকরো রাখলে লক্ষ্মীর কৃপা বজায় থাকে এবং অর্থ প্রবাহ বাড়ে। এটি সর্বদা পরিষ্কার ও শুকনো অবস্থায় রাখতে হবে। যে ব্যক্তির মানিব্যাগে শঙ্খ থাকে তার হাতে টাকা কখনো পুরোপুরি ফুরিয়ে যায় না। তুলসী পাতা বা তুলসী বীজ। তুলসী দেবীকে বিষ্ণুর প্রিয় বলা হয়। মানিব্যাগে শুকনো তুলসী পাতা বা তুলসী বীজ রাখলে জীবনের নেতিবাচক প্রভাব, বিশেষত কালা জাদু বা বদনজর কার্যকর হয় না। এটি মানসিক ভারসাম্য রক্ষা করে এবং আত্মবিশ্বাস বাড়ায়। শত্রুরা আপনার বিরুদ্ধে পরিকল্পনা করলেও সফল হতে পারবে না। শ্রীযন্ত্র হলো এক বিশেষ জ্যামিতিক চিত্র যা মহালক্ষ্মীর শক্তির প্রতীক। সোনালী বা তামার পাতায় খোদাই করা একটি ছোট্ট শ্রীযন্ত্র মানিব্যাগে রাখলে তা আর্থিক সাফল্য এনে দেয়। এটি প্রতিদিন সকালে একবার দেখে ওম শ্রীং হ্রিং ক্লিং মহালক্ষ্মী নম মন্ত্র জপ করলে আরও ফলদায়ক হয়। ব্যবসা বৃদ্ধি, চাকরিতে উন্নতি, ঋণ থেকে মুক্তি ও নতুন অর্থের আগমন হয়। শাস্ত্র মতে এগারো সংখ্যা দেব শক্তির প্রতীক। যে ব্যক্তি মানিব্যাগে এগারো টাকার নোট বা একটি রূপোর কয়েন রাখেন তার ঘরে সর্বদা অর্থের প্রবাহ থাকে। বন্ধুরা, এগারো টাকার নোট মানে দশ টাকা আর একটি এক টাকা কয়েন। বিশেষ করে সেই টাকাটি কোনো মন্দিরে দান করা প্রসাদ থেকে নেওয়া হয় তবে তার শক্তি আরও বেড়ে যায়। অযথা খরচ বন্ধ করুন, সঞ্চয়ের মানসিকতা গড়ে তুলুন, সৌভাগ্য বৃদ্ধি পাবে। গোমতী চক্র ছোট গোলাকার শঙ্খজাত একটি পবিত্র উপাদান মহালক্ষ্মীর প্রতীক বলে মনে করা হয়। এটি মানিব্যাগে রাখলে অর্থের স্থায়িত্ব আসে এবং শত্রুর অশুভ পরিকল্পনা নষ্ট হয়।
যেখানেই যাবেন সেখানেই শুভ শক্তি আপনার পাশে থাকবে। মানিব্যাগে লক্ষ্মী গণেশের একটি ছোট ছবি রাখলে তা অদ্ভুতভাবে সৌভাগ্য বয়ে আনে। লক্ষ্মী ধন দেন, গণেশ বিঘ্ন দূর করেন। দুজনের যুগল উপস্থিতি মানিব্যাগকে শক্তিশালী আশীর্বাদে পরিণত করে। এই ছবি কাগজের না রেখে প্লাস্টিক কভার সহ রাখতে হবে, যাতে নষ্ট হয়ে না যায়। নতুন সুযোগ, অপ্রত্যাশিত অর্থলাভ, জীবনের বাধা কমে যাবে। তান্ত্রিক শাস্ত্র মতে হলুদ ও ধনিয়া বীজ ধন আকর্ষণের প্রতীক। একটি লাল কাপড়ে সামান্য হলুদ আর কয়েকটি শুকনো ধনিয়া বীজ বেঁধে মানিব্যাগে রাখলে অর্থ সৌভাগ্যের শক্তি স্থায়ী হয়। প্রতি পূর্ণিমা বা বৃহস্পতিবার এটি পরিবর্তন করে পুরনোটি নদীতে বিসর্জন দিন, তাহলেই দেখবেন খুব ভালো ফল পাচ্ছেন। নজর লাগা বা ঈর্ষার শক্তি থেকে বাঁচতে কালো বা নীল কাপড়ের টুকরো মানিব্যাগে রাখলে তা দৃষ্টিকোণ থেকে রক্ষা করে। এটি সাধারণত শনিবারে রাখা উত্তম, কারণ শনিবার শনিদেবের দিন, তিনি অন্যায়ের বিচারক। অজানা বিপদ থেকে রক্ষা পাবেন, মনের ভয় দূর হবে এবং সাহস বৃদ্ধি পাবে। মানিব্যাগ সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো রাখতে হবে। মানিব্যাগে অপ্রয়োজনীয় কাগজ, পুরনো রসিদ বা ভাঙা কয়েন জমে থাকলে অর্থ প্রবাহ বন্ধ হয়ে যায়। মানিব্যাগে দক্ষিণ মুখে না রেখে মানিব্যাগের দিক বা পূর্ব দিকে রাখতে হবে। প্রতিদিন সকালে মানিব্যাগে হাত দিয়ে ওম শ্রী লক্ষ্মী নম মন্ত্রটি একবার জপ করুন। বৃহস্পতিবার, শুক্রবার, পূর্ণিমার দিন নতুন মানিব্যাগ ব্যবহার করা অত্যন্ত শুভ। অনেকেই বলেন এই জিনিসগুলো রাখার পর তাদের জীবনে আশ্চর্য পরিবর্তন এসেছে। কেউ দীর্ঘদিন ধরে ঋণের ভারে ছিলেন, হঠাৎ কাজের সুযোগ পেয়েছেন, কেউ পারিবারিক ঝামেলা থেকে মুক্ত হয়েছেন। আসলে এইসব উপায় শুধু আধ্যাত্মিক নয়, মানসিকভাবেও আমাদের স্থিরতা ও ইতিবাচক শক্তি বাড়ায়। মানিব্যাগে যখন শুভ প্রতীক বহন করে তখন তা আমাদের অবচেতন মনে প্রাচুর্যের বিশ্বাস জাগায়। এই বিশ্বাসই ধীরে ধীরে বাস্তব রূপ নেয়। মানিব্যাগে এই পবিত্র জিনিসগুলো রাখা মানে শুধুমাত্র আচার নয়, এটি বিশ্বাস, মনোযোগ, ইতিবাচক শক্তির সংমিশ্রণ। যে ব্যক্তি তার মানিব্যাগকে সম্মান করে, নিয়মিত পরিষ্কার রাখে এবং দেব শক্তিকে আহ্বান করে, তার জীবনেও কখনো টাকার অভাব হয় না। শত্রুরা তার ক্ষতি করতে চাইলে ব্যর্থ হয়, কারণ তার চারপাশে অদৃশ্য এক সুরক্ষার বলয় গড়ে ওঠে। আজ থেকেই আপনার মানিব্যাগে রাখুন এই পবিত্র উপাদানগুলির মধ্যে যে কোনো একটি, আর দেখুন কিভাবে ধন, সৌভাগ্য, শান্তি, সুরক্ষা আপনার জীবনে প্রভাবিত হয়। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।